নমস্কার বন্ধুরা, ShreeSanjiban বলছি। আপনারা শ্রী দুর্গা নার্সারির অসাধারণ তুলনাহীন বুগেনভেলিয়ার গাছগুলো দেখেছেন, খুশি হয়েছেন। আজকে দেখুন শ্রী দুর্গা নার্সারির এই তুলনাহীন আমের প্রজাতিগুলি। প্রত্যেকটি আম গাছে এত পরিমাণে আম ধরে রয়েছে, একেবারে মুগ্ধ করে দেওয়ার মতন। এত রকম প্রজাতির আম আমরা খুব কম নার্সারিতে দেখতে পাই। আর এই রকম মাদার গাছ রয়েছে, আমগুলির চারা। আপনারা প্রত্যেকটি এই তুলনাহীন রঙিন আমগুলোকে দেখতে থাকুন, আশা করি একেবারে মন ভরে যাবে। বন্ধুরা, আমরা পেয়ে গেছি শ্রী দুর্গা নার্সারির ওনার SwapanPradhan মহাশয়কে। স্বপনদা নমস্কার।
নমস্কার।
স্বপনদা, আপনি তো বিখ্যাত বোগেনভেলিয়ার জন্য হয়ে রয়েছেন।
না, বগনভিলিয়ান মোটামুটি।
এবার কি একটা নতুন রকমের ব্যাপার তৈরি হলো যে আমের জন্য বিখ্যাত হয়ে যাওয়া?
না না না, বিখ্যাত না, আমাদের আম আছে, ফলের চারা সব রকমই পাওয়া যায়।
সব রকম ফলের চারা আছে,
এই আমটা সুন্দর আম, পার্পেল ম্যাঙ্গো, আর আমের টেস্ট খুব সুন্দর,
টেস্ট খুব ভালো, আপনি খেয়ে দেখেছেন?
খুব ভালো টেস্ট। হ্যাঁ হ্যাঁ, আমরা না খেয়ে কোনো আম টেস্ট না করে বলি না কোনোদিন।
পার্পেল ম্যাঙ্গো, একদম পার্পেল কালারই তো এসছে।
হুম,
তা এত পরিমাণে আম ধরেছে গাছে,
নেই, ঝরে গেছে, শিল বৃষ্টিতে ঝরে গেছে, প্রচুর প্রচুর ঝরে গেছে,
ও অনেক আম ঝরে গেছে। তাহলে এই যে আমগুলো, এগুলো প্রচুর পরিমাণে হওয়ারই একটা ভ্যারাইটি।
প্রচুর পরি প্রত্যেক বছর হবে, আর আমও প্রচুর পরিমাণে ফল লাগে।
তাহলে প্রতি বছর হলে তো এই সমস্ত ভ্যারাইটিগুলো করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খুব, কোনো বছর বাদ যায় না এই আমগুলো। এই একটা আম দেখুন, আপেল ম্যাঙ্গো, কাঁচা থেকে মিষ্টি লাগে, আর পাকা তো দুর্ধর্ষ একবারে।
আপেলের মতন ওপরটা আসছে,
হ্যাঁ হ্যাঁ, আপেলের মতো শক্ত লাগবে আপেল ম্যাঙ্গো, তো কাঁচাতে মিষ্টি খুব সুন্দর লাগে দেখতে। আর আমও হয় প্রচুর পরিমাণে, প্রত্যেক বছর এইসব জাতগুলো আম প্রত্যেক বছর ফল দেবে।
মানে প্রতি বছর আপনি দেখে আসছেন, তাহলে এটা পরীক্ষিত।
হ্যাঁ, পরীক্ষিত, আমাদের ওই তো সব মাদার লাগানো আছে সব, দেখুন আস্তে আস্তে আসুন।
স্বপনদা, এত সুন্দর আম গাছগুলো দেখাচ্ছেন, আমার দর্শক বন্ধুরা সঙ্গে সঙ্গে চারা নিতে চাইবেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, চারা তো হবে, একটু লেট করতে হবে, কেন গরমে আম চারা তোলা যাবে না, মাটি সিগড়িতে চলে গেছে, একটু বর্ষা পড়লে নিতে হবে।
ও চারা নিজেদের প্রোডাকশনে করা আছে, চারা কিনে বিক্রি করেন না।
হ্যাঁ, আমাদের নিজেদের প্রোডাকশন, আমরা চারা কিনে বিক্রি করি না না না,
তাহলে এই সমস্ত গাছগুলো চারা পাওয়া যাবে।
সব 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 চারা পাওয়া যাবে। দেখুন এই তো আপেল ম্যাঙ্গো কত ফল হয়ে আছে,
এটা এখনো কালার আসেনি।
কালার আসেনি এখনো।
আর এই যে আমরা এই আমটা দেখছি সব পার্পেল,
এগুলো পার্পেল, পার্পেল। হুম, আসুন এদিকটা আসুন, এগুলো সব পার্পেল ম্যাঙ্গো,
মানে পার্পেল আমটা প্রচুর লাগানো আছে।
প্রচুর লাগানো আছে। এটা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা
হুম, এ আমও দুর্ধর্ষ টেস্ট।
খুব ভালো খেতে,
পার্পেল ম্যাঙ্গোটা অনেকখানি লাগানো আছে।
পার্পেলটা প্রচুর পরিমাণে হয়েওছে।
হুম,
আচ্ছা, এখানে আমরা যে কালারটা দেখছি, এটা তো দেখে তো পাকা, আমরা যে আম সাধারণত হলুদ হলে
হ্যাঁ, না না, আম এখন অনেক লেট আছে, এখনো এক দেড় মাস বাকি আছে আম।
এক দেড় মাস বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো এক দেড় মাস বাকি আছে ম্যাচিওর হতে।
আমাদের অঞ্চলে যেটা হলুদ হয়ে যায় এটা সেটা হবে না নাকি?
না, হলুদ হবে।
হলুদ হবে,
হ্যাঁ
মানে শুরু থেকেই পার্পেল কালারটা নিয়েই বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে।
এটাও ব্যানানা ম্যাঙ্গো, এটাও ব্যানানা ম্যাঙ্গো।
এটাও ব্যানানা ম্যাঙ্গো,
এটাও ব্যানানা ম্যাঙ্গো।
আর এইটা ব্লু পালমা না রেড?
এটা কি ভ্যারাইটি?
পার্পেল।
সব পার্পেল।
হুম হুম, প্রচুর পরিমাণে ফল হয় তো, ব্যানানাও প্রচুর ফল দেয়।
ব্যানানা প্রচুর ফল হয়, খেতেও ভালো, আটিটা খুব পাতলা, মানে খুব ভালো একটা আমের ভ্যারাইটি।
হ্যাঁ,
কি হারে আম হয়েছে।
এগুলো সব পার্পেল ম্যাঙ্গো।
তা পার্পেল ম্যাঙ্গোই গাছটার নাম।
হ্যাঁ,
আর এই পার্পেল ম্যাঙ্গোর খেতে আপনি বলছেন যে খুবই ভালো।
দুর্ধর্ষ টেস্ট। আমার যতগুলো ভ্যারাইটিস আছে সব মোটামুটি ভালো টেস্ট,
পার্পেল ম্যাঙ্গোর চারা এই মুহূর্তে রেডি নেই?
সব রেডি আছে।
সব রেডি আছে।
হ্যাঁ, এটা বাড়ি ফোর, এটা দু হ্যাঁ দুবার করে ফল আসে, চারবার হচ্ছে না আমাদের এখানে।
বাড়ি ফোর।
মুকুল ভর্তি হয়ে গেছে আবার।
আবার মুকুল এসে গেল।
হুম, এই একটা আম দেখুন, এটা গৌরমতি। গৌরমতির আম নেওয়া চারা, আমের মধ্যে একটা স্পট থাকে, এই যে দাগটা দেখছেন, এই দাগটা থাকবে,
হুম, আমের মধ্যে একটা স্পট আসে,
স্পট থাকে, হ্যাঁ দাগ থাকে। গৌরমতি খুব ভালো আম, লেটে পাকে।
Late variety.
হুম, late variety. এই একটা আম দেখুন, red ivory.
Red ivory, কি হারে হয়েছে রেড আইভরি, এর সাইজও তো বিরাট।
হুম, বিরাট সাইজ,
খেতে কিরকম রেড আইভরি?
দুধ ধরছো, দুধ ধরছো, ওই ফজলি আমটাম ফেলে দিবে এসব আমের টেস্ট এত।
আর এই যে বড় আমটা হয়ে আছে, এটা এটা ব্রুনাই কিং।
এটা বনাই কিং, দেখুন কি হ্যাঁ, এসব মারাত্মক টেস্ট, শুধু বড় না, এত টেস্টফুল আম না
এই আমগুলো সব আপনি খেয়েছেন?
সব। আমাদের প্রত্যেক বছর আম হয় না, কি হারে আম হয়েছে দেখুন, তো ঝরে গেছে সব, না হলে যে আমের সাইজ কি একটা।
এটা ব্রুনাই কিং,
বনাই কিং এগুলো
অপরূপ, গাছ ভরে রয়েছে। মানে আপনি চারা বিক্রি করার আগে ফলটা দেখিয়ে নেন মানুষকে নাকি?
ফল দেখিয়ে ফল নিজেরা না খাবো না, বাগানে সবাই মানুষকে দেবো, নিজেরা খেয়ে টেস্ট করতে লাগবে তো।
পলি ব্যাগটা ওই সামনে বলছিল, ওইখানে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর,
এই এই আমটা
এই একটা আম দেখুন, four KG,
four KG,
medium taste, খারাপ না,
খুব বড় সাইজের হবে, ফুটবলের মতো হবে।
ফুটবলের মতো হবে। হ্যাঁ, ওই তো দেখুন প্রচুর আম।
মোবাইলে দেখলে বোঝা যাবে এত বড় আম।
আর ওই সাইডে চলুন, ওই সাইড দিয়ে দেখাবো।
আর আগে যেটা দেখেছিলাম সেটা কিং অফ চাকাপাত, এটার নাম হচ্ছে রেড আইভরি, একটু ভুল বলে।
এটা রেড আইভরি,
হ্যাঁ
মানে লম্বাটে এবং এত সুন্দর কালার, আর খেতেও ভালো এটা।
হ্যাঁ, খেতে ভালো, মিডিয়াম না ওটা কিং অফ, সেটা কিং অফ চাকাপাত, আগে যে লালটা দেখেছি কিং অফ চাকাপাত, সেটা টেস্টটা খুব ভালো, এটা মিডিয়াম, Medium taste.
হুম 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 এটা মিডিয়াম খেতে। আর এই বুগেনভেলিয়ার তুলনাহীন ভ্যারাইটিগুলো তো আপনি আনছেনই, আরও নিত্য নতুন আসছে।
হ্যাঁ আছে মোটামুটি তো সবসময় আসতেছে।
এটা আম হয়েছিল ঝরে গেছে,
হ্যাঁ এবছর না ধরা খারাপ না, আমি ভাবছিলাম হবে না, এবছর আম আসলো কস্তুরি আম এটা।
এটা কস্তুরি,
হ্যাঁ খারাপ না, আমের টেস্ট খুব ভালো আম, কালো।
এ পাতাও তো কালো।
আমি গেল বছর ভাবছিলাম হয়তো আম হবে না, এই বছর আম আসলো, টেস্ট খুব দুর্দান্ত,
আচ্ছা, আমটা যে হয়েছিল ওটাও কি কালো?
কালো, একবার কালো পাতার রং।
ও পাতার রংটাই আসবে।
হ্যাঁ
তাই এই আমটা খেতে কীরকম?
ভালো, খুব খুব সুন্দর। আমি তো ভাবছিলাম আমি হবে না, আমি গাছ তৈরি করা বন্ধ করে দিয়েছিলাম, এই বছর তৈরি করতেছি গাছটা, আমের টেস্ট দেখলাম ভালো, আমার ফল আসছে।
হুম, ফল আসছে।
হুম, এটা হচ্ছে কাটিমন আম।
কাটিমন,
হ্যাঁ এগুলো ওই দুবার তিনবার করে ফল হয়, এ বারো মাসের মধ্যে ভালো আম।
এটা ভালো আম।
হ্যাঁ ভালো। এখানে মিয়াজাকি দেখবে না শুনে, এটা কিন্তু দু নম্বর, এক নম্বরের আম সব ঝরে গেছে, এ তো প্রচুর আম সব তুলে নিয়েছে
এই হলো আমাদের সূর্য ডিম বা মিয়াজাকি।
মিয়াজাকি, কিন্তু এটা অরিজিনাল, এটা কিন্তু দু নম্বর, অরিজিনাল আমটা সব সব ঝরে গেছে।
ও দু নম্বর বলতে এটা আবার এক নম্বর দু নম্বর আছে।
হ্যাঁ এটাই বিক্রি হচ্ছে বেশি ওখানে।
ও মিয়াজাকির দু রকম ভ্যারাইটি আছে, মানে এটা একটা অরিজিনাল একটা ফলস নাকি?
হুম, ফলস একটা, এটা ফলসটা, এটাই বিক্রি হচ্ছে।
এটা ফলসটা। ও তা অরিজিনালটার কালার পার্থক্যটা কি অরিজিনাল ফলসের?
একবারে ডিমের মতো সাইজ হয়, এর থেকে একবারে টকটকে লাল হয় অরিজিনালটা।
কোনটা অরিজিনালটা?
হ্যাঁ হ্যাঁ অন্যরকম, ও পাতা আলাদা।
আর এটা একটু অন্যরকম।
ওইখানে একটা দেখুন থ্রি টেস্ট, মারাত্মক আম,
থ্রি টেস্ট, এটা থ্রি টেস্ট।
থ্রি টেস্ট, প্রায় দেড় দু কিলো আম হয় সাইজের, মিষ্টি, দুর্দান্ত আম।
এটা খেতে কীরকম? ভালো আম।
হ্যাঁ
এবারে আমাদের দেখাচ্ছেন বাড়ি ইলেভেন।
হুম, বাড়ি ইলেভেন, বারো মাসের মধ্যে বড় আম। এই আম আসছে সবে, প্রচুর পরিমাণে ফল আসছে।
ওইটা আম এখনো বড় হয়নি, সবে আসছে।
না এই ছোটো আম, হ্যাঁ এই বারো মাসের মধ্যে এই আমটা খুব বড়।
ওইটা বারো মাসি আম, আর খেতে কীরকম?
হ্যাঁ বারো মাস, দুর্দান্ত, খারাপ না মোটামুটি, তবে কাটিমনের থেকে কম টেস্ট, কিন্তু আম বড় হয়, এক কিলো বড় সাইজের হয়।
ও সাইজে বড়।
ওর আমের মধ্যে একটা নালার মতো হয়ে যায়। কাটিমন আম আছে, ওই যে আম ফুলে আছে কাটিমন।
ওই যে আম ধরে আছে কাটিমন হয়ে আছে, গৌরমতি প্রচুর হয়ে আছে। আচ্ছা, গৌরমতি আপনি খেয়ে দেখেছেন?
হ্যাঁ মারাত্মক টেস্ট। আর ও লাস্টে পাকে।
অনেক দেরিতে পাকে।
হ্যাঁ
ওই শিল পড়ে কিছু আম নষ্ট হয়েছে।
হুম,
স্বপনদা, শুধু আম নয়, বিভিন্ন রকম ফলই আপনি করেন।
হ্যাঁ, মোটামুটি ফলের সব রকমই একটা ভ্যারাইটিস আছে।
হুম। আর ইনডোরেরও একটা খুব ভালো কালেকশন রয়েছে।
হ্যাঁ, আছে কিছু
তাহলে আপনার বোগেনভেলিয়াটার জন্য যে বিখ্যাত, তার সাথে যে
তার ফল আমাদের রিটেল কাউন্টার সব রকমই রাখতে লাগে।
সব রকমই থাকে।
হ্যাঁ, কে কি চাইবে তো ঠিক থাকে না, না
হুম, এখানে সবসময় কাস্টমার আসতেই থাকে।
হ্যাঁ, আমাদের তবে বারোটা থেকে তিনটে বন্ধ থাকে, সকাল ছটা থেকে খুলে যায় আর তিনটে অবধি, তিনটে থেকে সন্ধ্যা অবধি।
আচ্ছা, আপনার এই পিছনে দেখছি একটা অসাধারণ পদ্ম, এটা কি পদ্ম?
হ্যাঁ, পদ্ম আছে। হ্যাঁ, এটা হাজার পাপড়ি যে পদ্মটা বলে সেটা,
মানে আমরা যে ছোট ছোট গামলায় যে পদ্মটা করি সেটা আলাদা ভ্যারাইটি,
সেটা আলাদা। এই একটা দেখুন ডে লিলি, এই লিলিটা সারা বছর গাছ বেঁচে থাকে, আর এই ফুলটা আর খাওয়াও যায়।
খাওয়া যায় কিভাবে?
হুম, ভাজা করে, যেমন বেগুনি ভাজা হয় না সেইভাবে।
ও, এটা বিষাক্ত ফুল নয়, এটা যে খাওয়া যায় এটা আপনি কি করে জানলেন?
না না না, খুব সুন্দর টেস্ট, আমরা খেয়েছি না।
ও, খেয়েছেন।
হ্যাঁ, এর অনেকগুলো ভ্যারাইটিস আছে, দশ বারোটা কালার আছে।
তাহলে এই লিলির ফুলটা খাওয়া যাবে,
খাওয়া যাবে, বেসন দিয়ে ভেজে খাওয়া যাবে। ফুলটা নষ্ট হয়ে যাবে কেন, খাওয়া যাবে, যখন শুকনো হয়ে আসবে তখন খেয়ে নেবে।
তখনই খেয়ে নেবেন, তাতে কি উপকার হবে কিছু?
দেখুন খাওয়ার টেস্ট এইটুকু জানি আমি তো, তাহলে তো ডাক্তার।
টেস্টে ভালো।
এগুলো পাতি লেবু চারা আছে আমাদের, সব রকমই কিছু না কিছু।
পাতিলেবু।
হ্যাঁ, বারো মাস ফল দেয়।
আর এই যে পদ্মটা আমরা দেখছি, আমরা যে গামলায় যে হাইব্রিড পদ্মগুলো করি সেটা সেটা নয়,
হুম, হ্যাঁ, সেটা নয়, এটা না, সে যে এটা ছোট জায়গায় হবে না, না এই বড় জায়গা, পুকুর লাগবে, বড় চৌবাচ্চা করতে লাগবে।
এটা ছোট জায়গা হবেই না, তাহলে এটাকে জন্য পুকুর লাগবে, বড় চৌবাচ্চা লাগবে, এবং পাতাগুলো তো অনেক বড়।
হুম, পাতা এখনো বড় না, পাতা অনেক বড় হবে গরমের জন্য, তারপর জল কম হয়ে গেছে,
ও, বৃষ্টি আসলে পাতা আরও বড় হয়ে যাবে।
আরো আরো বড় হবে।
এই ফুলটার গঠনটা কি পুরো হাজার পদ্মের যেটা সেটাই আসবে?
দেখুন না, আপনি দেখে নিন না কেন আমাকে জিজ্ঞাসা করছেন, ফুল আছে তো।
না, আমি তো আগের বছর দেখেই গেছি, আমার দর্শক বন্ধুদের জন্য বলছি।
হ্যাঁ, ফুল ফুটে আছে না?
এখান থেকে দেখা যাবে, তাই তো?
হ্যাঁ, ওই তো ঝরে গেছে তো, নেই।
তাহলে এখানে পেয়ারার মাদারও রয়েছে, লেবুরও মাদার রয়েছে।
চারা সব। হ্যাঁ, মাদার মাদার এগুলো লেবুরও মাদার আছে।
তাহলে বেশিরভাগ গাছে আপনি প্রোডাকশানে,
আমার প্রোডাকশনটাই বেশি বিক্রি হয়, সুপারি টুপুরি যা চাইবে মোটামুটি সব রকমই আছে কিছু।
এখানে কুলও দেখছি,
হ্যাঁ,
নারকেল। তাহলে এই হাজার পদ্মটা মানে আপনার কাছে আসলে কি চারাটা পাওয়া যাবে?
রিটেল চারাটা এই মুহূর্তে তো তোলা যাবে না, কেননা এ তো টিউবার হয়, ঠান্ডার সময় টিউবারটা হয়, তো এই সময় তো টিউবার তোলা মুশকিল ব্যাপার আছে।
হুম।
আর আমার প্রচুর ওই তো ফুল ফুটে আছে দেখুন না।
ফুল কি প্রচুর পরিমাণে হয়? হ্যাঁ, ফুলটা দেখাচ্ছি,
আর আমরা অ্যাকচুয়ালি বিক্রির জন্য না, এটা শখের জন্যই রাখা আছে।
কি সুন্দর ফুলটা, অপূর্ব ফুল। এটার ভিতরে হাজার পাপড়ি হয়,
হ্যাঁ, দেখলে বোঝা যাচ্ছে না, এই তো দেখুন না।
এই ফুলটাকে দেখলে বোঝা যাবে অজস্র পাপড়ি।
হুম,
আমরা যে পটে করি তার মধ্যে এত পাপড়ি থাকে না।
থাকে না।
এটাই অরিজিনাল তাহলে হাজার পেটালসের যে পদ্ম, আর এর মধ্যে সত্যি সত্যি হাজারখানা পেটালস হয়ে যেতে পারে, যা দেখা যাচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, না আমরা তো গুনি না, তাও দেখা যাচ্ছে তো অসংখ্য।
হ্যাঁ, প্রচুর, এবং সাইজও অনেক বড়, এই কুড়িগুলোও অনেক বড় সাইজ।
কুড়ি স্টিক একটা করে কতখানি, পাঁচ ফুট করে স্টিক উঠে।
হ্যাঁ, বড় লম্বা স্টিক উঠছে।
তাহলে এর চারা কবে পাওয়া যেতে পারে?
ও শীতের পর ছাড়া হবে না, টিউবারটা তো শীতে হয়।
ও, তাহলে ঠিক শীতের পরে পরে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে আমরা তুলে রাখি না এগুলো, আর নিজের শখের জন্য করা হয়ে আছে তো।
আর পুকুরে লাগালে এরকম বড় বড় পাতা হলে তো খুব সুন্দর লাগবে দেখতে, বিরাট বড় পাতা।
বড় বড়। হ্যাঁ,
আমার দর্শক বন্ধুরা শুধু বলতে থাকেন যে নার্সারি ভিজিট করলেই দামগুলো বলার জন্য।
হুম বলুন। দাম বলার অসুবিধাটা কোথায় জানেন তো, আমি একরকম দাম বলবো আর একরকম দাম হবে, গাছ প্রোডাকশান হলে দাম কমে যাবে, এই জন্য দাম তো আজকে একরকম দাম থাকে, আবার এক বেশি প্রোডাকশান হলে দাম কমে যায়, যার জন্য দামগুলো বলা হয় না। কেননা এটা তো ভিডিওটা সবসময় থেকে যাবে, দামটা কমে যাবে তো লোকে জানবে না, তখন বলবে তো নার্সারিতে দাম বেশি,
হুম ও, মানে আপনার এখানে যত প্রোডাকশন হয় তখন দামটা কমিয়ে দেন।
দামটা কমতে থাকে না।
হুম, ঠিক আছে, মানে আপনার এখানে আসলেই সব থেকে ভালো, আপনি তো অনলাইনে পাঠান না।
হ্যাঁ, না অনলাইন আমরা একদম, আমরা অ্যাকচুয়ালি মেন হোলসেলই করি বেশি।
আপনি আমাদের একটুখানি বলুন তো যে আপনার এখানে যদি পৌঁছাতে চান কেউ সরাসরি তাহলে কিভাবে আসবেন?
হুম, যেমন কলকাতা থেকে আসলে দীঘা, যে হাওড়া দীঘা হাওড়া গাড়িগুলো আসছে, ওই গাড়িগুলো আসলে খুব সুন্দর হয়, তাহলে নন্দকুমার বলে জায়গাটায় নামবে। আর আমাদের বাগানটা হচ্ছে কোলসর, পূর্ব মেদিনীপুর মেদিনীপুরে কোলসর, কোলসর এই জায়গায় পৌঁছাতে লাগবে।
কোলসার। হুম, শ্রী দুর্গা নার্সারির ফোন নাম্বারটা কি?
Nine double zero two eight zero six seven four one
এটা অফিসের নাম্বার না আপনার number?
আমার Personal number.
Personal number.
হুম, Nine double zero two eight zero six seven four one.
আরেকবার একটু বলুন। এবার আপনাকে কি যখন তখন ফোনে ধরা যায়?
না, আমাকে পাওয়া সব সময় হবে না, সকাল সাতটা থেকে বারোটা, আবার তিনটে থেকে সন্ধ্যা অবধি, রাত না।
হ্যাঁ, কারণ অনেক সময় আপনি আবার একটা ব্যস্ত থাকেন, মন্দিরে থাকেন।
হ্যাঁ, আমি সন্ধ্যায় মন্দিরে থাকি তো।
আর এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ রয়েছে, আর হোয়াটসঅ্যাপও মানুষ করতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোনো অনলাইন সার্ভিস নেই, সে বুগেনভিলিয়া গাছের ক্ষেত্রে কি যে কোনো গাছের ক্ষেত্রে।
না অনলাইন সার্ভিস নেই, যাই হোক না কোনো, হ্যাঁ কোনো অনলাইন হয় না আমাদের।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।